আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে মাছ। কাঁচা কলা আমার ভীষণ প্রিয়। কাঁচা কলা হলো একটি উচ্চ পুষ্টিমানের সবজি যা ভিটামিন, মিনারেল, ফাইবারের পরিপূর্ণ। এর মধ্যে রয়েছে vitamin C, potassium, magnesium, fibre এবং অন্যান্য পুষ্টি উপাদান। কাঁচা কলা বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। এটা ভর্তা করে খাওয়া যায়, ঝোল অথবা চচ্চড়ি, এমনকি খোসাও ভর্তা করে খাওয়া যায়। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি মাছগুলো ভালো করে কেটে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। একটা ফ্রাই প্যানে তেলটা খুব হিট করে নিয়েছি। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনাদের ইচ্ছা। মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে প্রায় দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এক পিস এক পিস করে মাছগুলো দিয়ে দিলাম। আর হিটটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, না হলে মাছ ভাজা ভালো হবে না, খুব দ্রুত পুড়ে যাবে। আর খুব স্লো দিলে আবার মাছ লাল লাল হবে না, এর জন্য মিডিয়াম হিটে মাছ ভাজতে হবে। এই recipe তে মাছ ভেজে দিলে বেশি টেস্ট হয়, তবে আপনারা যদি মনে করেন তাহলে মাছ কিন্তু কষিয়ে দিয়েও রান্না করতে পারেন, সেটা খেতেও কিন্তু ভালো লাগে। মাছগুলো আমি আবার উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে মাছগুলো খেতে ভীষণই ভালো লাগবে। মাছ ভাজা কমপ্লিট, রেখে দিলাম। এখন আমি একটা কড়াইয়ে সরিষার তেল ভালো করে হিট করে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ পাঁচ মিনিট ভেজে নিয়ে আমি গরম পানি ইউজ করলাম। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আপনারা ইউজ করবেন যে যেরকম ঝাল খান এবং গুঁড়োর ঝাল অনুপাতে। এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়া কমপ্লিট। এখন আবারও এগুলো পাঁচ মিনিট ভেজে নিতে হবে। মশলা ভাজা কমপ্লিট। মশলা ভাজা বুঝতে পারবেন যখন উপরে তেল উঠে আসবে এবং দারুণ একটা স্মেল বের হবে, তাহলে বোঝা যাবে ভাজা কমপ্লিট। তারপরে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। কলা কালো না হওয়ার কিন্তু একটা টিপস আছে, সেটা আপনি লবণ দিয়ে বা কখনো একটু হলুদ দিয়ে ভালো করে দশ মিনিট ভিজিয়ে রেখে ওয়াশ করে নেবেন। তা আমি হলুদ মাঝে মাঝে ইউজ করি, মাঝে মাঝে করি না, আজকে করি নাই, শুধু লবণ দিয়ে মেখে রেখে এটা আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, এজন্যই কলা কালো হয় নাই।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট এবং রসুন পেস্ট অ্যাড করে দিলাম। আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। হট ওয়াটার ইউজ করছি। কলাতে পানির পরিমাণটা বেশি লাগবে, কারণ কলা রান্না করতে একটু সময় লাগে এবং রান্নার শেষেও কিন্তু ঝোল চুষে নেই, এজন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা দেওয়া কমপ্লিট। আবার একটু নেড়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। মাছগুলো একটু ডুবিয়ে দিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় বিশ মিনিট পরে ফিরে আসলাম। এর মধ্যে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম অবশ্য। দেখুন আমার তরকারিতে আমি ঝোল রাখবো না, এটা আমার হালকা একটু ঝোল ঝোল চচ্চড়ি, এটা খেতে বেশি ভালো লাগে। এখানে আমি জিরা ভাজার গুঁড়া অ্যাড করে দিলাম, এটা অবশ্যই দিবেন, তাহলে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যাবে এবং স্মেলটাও হবে দারুণ। নাড়ার সময় খুব সতর্কভাবে নাড়তে হবে। কলা এবং মাছ দুইটাই নরম, বুঝতেই পারছেন। আপনি যদি খুব দ্রুত নাড়াচাড়া করেন, সাবধানতা অবলম্বন না করেন, তাহলে কিন্তু ভেঙে যাবে। এজন্য উল্টিয়ে দিতে হবে খুব সাবধানে। দেখুন কত দারুণ হয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে কেমন মজা লাগবে। কলা দিয়ে মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কলা অনেকের খুব পছন্দের, আবার অনেকে পছন্দ করে না। তো যারা পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। এখানে আপনারা ইচ্ছা করলে একটু ঝোল বেশি রাখতে পারেন বা এরকম হালকা হালকা গায়ে গায়ে ঝোল। ওকে, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।